মৃত্যুকেও ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, দুটারই অপেক্ষায় আছি, দেখি কে আগে আসে।
মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না।
আমি জানি আমার জন্য আপনাকে অনেক কষ্ট পেতে হচ্ছে, অনেকের অনেক কথাই শুনতে হচ্ছে, তবে আমি আপনাকে শুধু এতটুকুই বলতে চাই, আপনি শুধু আমার উপর একটু বিশ্বাস রাখুন, আমি প্রমাণ করে দিব আপনি ভুল মানুষকে ভালোবাসেননি।
এমনিতে তুমি এত সুন্দর, তারপরে কাজল কালো চোখ আর গালগুলো গোলুমোলু, উফ, থাক না এতটুকুই, এর থেকে বেশি বললে আমি না, তুমি পাগল হয়ে যাবে।
জীবনে আমার অনেক কিছু পাওয়ার থেকে তোমাকে পাওয়ার ইচ্ছাটা আমার অনেক বেশি। সবশেষে আমি একটা কথা আবারও বলি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সময় আগাবে, বছর বদলাবে, তোমার প্রতি ভালোবাসা আরো গভীর হবে। নতুন বছরে নতুন আশা, আমার প্রতিটা গল্পে লেখা থাকবে তোমার আমার ভালোবাসা।
তোমার আঁচলের নিচে আমারে বাঁধে রাখো, আমি কথা দিলাম তুমি ছাড়া দ্বিতীয় কোনো নারীর দিকে আমি চোখ তুলে তাকাবো না।
ভালোবাসা সুন্দর যদি তুমি বাসতে পারো, ভালোবাসা হারায় না যদি তুমি রাখতে পারো।
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
তুমি কখনো চিন্তা করবা না, আমার হাত ধরছো তো, তাহলে বিশ্বাস রাখো আমি তোমাকে কখনোই ছাড়বো না।